আসসালামু আলাইকুম। শুরুতেই ফুটবলের খবর। মালদ্বীপের বিপক্ষে হেরেই গেল বাংলাদেশ। প্রথমার্ধে গোল হজম করে আর শোধ করতে পারল না হাভিয়ের কাবরেরার দল। আক্রমণে আধিপত্য করল বাংলাদেশ, কিন্তু ফিনিশিংয়ে পুরোপুরি ব্যর্থ। খেলার ধারার বিপরীতে প্রথমার্ধে হজম করা গোল আর শোধই করতে পারল না হাভিয়ের কাবরেরার দল। মালদ্বীপের বিপক্ষে প্রথম প্রীতি ম্যাচে দলের সঙ্গী হলো হারের হতাশা। বসুন্ধরা কিংস অ্যারেনায় বুধবার এক গোলে হেরেছে বাংলাদেশ। একটিমাত্র গোলটি করেন আলী ফাসির। মালদ্বীপের বিপক্ষে টানা তিন ম্যাচ অজেয় থাকার পর হারের তেতো পেল স্বাদ পেল বাংলাদেশ। এক বছরের বেশি সময় পর আন্তর্জাতিক ফুটবলে ফিরে জয়ের স্বাদ পেল মালদ্বীপ। আর এই হারের ম্যাচে বাংলাদেশ জাতীয় দলের হয়ে অভিষেক হলো ডিফেন্ডার শাকিল আহাদ তপুর। নিয়মিত অধিনায়ক জামাল ভুঁইয়া সন্তানসম্ভবা স্ত্রীর পাশে থাকায় এই ম্যাচে এই ম্যাচে জামাল ভুঁইয়া সন্তানসম্ভবা স্ত্রীর পাশে থাকায় ম্যাচের নেতৃত্বের আর্মব্যান্ড ওঠে ডিফেন্ডার তপু বর্মনের বাহুতে। বাংলাদেশের ষষ্ঠ মিনিটে ভালো একটি আক্রমণ শানায় বাংলাদেশ। মোরসালিনের শট ডিফেন্ডার ইউসুফ হোসেইন কোনোমতে পা দিয়ে আটকান। এরপর তার ফিরতি প্রচেষ্টায় প্রতিহত হয় আরেকজনের পায়ে লেগে। সুযোগ পেলে বাংলাদেশ রক্ষণে হানা দিতে থাকে এক বছরের বেশি সময় পর আন্তর্জাতিক ফুটবলে ফেরা মালদ্বীপও। পোস্টে আনিসুর রহমান জিকোর বদলে নামা মিতুল মারমা শুরু থেকে ছিলেন স্নায়ুর চাপে। একাধিকবার তালগোল পাকিয়ে ভয়ের কারণ হন এই গোলরক্ষক। পঞ্চদশ মিনিটে ছোট করে কর্নার নেওয়ার পর ফাহিমের ক্রসে ভালো জায়গায় বল পেলেও ঠিকঠাক শট নিতে পারেননি রাকিব। দুই মিনিট পরই গোল হজম করে বসে বাংলাদেশ। বক্সের ঠিক ওপর থেকে হামজা মোহাম্মদের ফ্রি কিকে অরক্ষিত ফাসিরের হেড জালে জড়ায়। পোস্টে মিতুলও ছিলেন না তটস্থ। দুই মিনিটের মধ্যেই সমতায় ফিরতে পারত বাংলাদেশ। ফাহিমের আড়াআড়ি ক্রস রাকিবের কাছে পৌঁছানোর আগেই প্রতিহত করেন গোলরক্ষক। পরে দ্রুতই ক্লিয়ার করেন অধিনায়ক সামহ আলী। এরপর সোহেল রানার শট যায় বাইরে। তিরিশতম মিনিটে ইসা ফয়সালের ক্রসে ফাহিমের সাইড ভলি পোস্ট ঘেঁষে যায় বাইরে। একটু পর গড়বড় করে ফেলেন তপু বর্মন। ব্যাকপাস দিতে গিয়ে দুর্বল শট নেন তিনি। মিতুল ছিলেন না প্রস্তুত। তবে দ্রুত ছুটে গিয়ে ফিরে বল নিয়ন্ত্রণে নেন, বিপদমুক্ত করেন তপু।
বিরতির একটু আগে মোরসালিনের কর্নারে মোহাম্মদ হৃদয় হেড করলে বল যায় সোহেলের পায়ে। বক্সের বাইরে থেকে এই মিডফিল্ডারের বাঁ পায়ের বুলেট গতির শট পোস্টে লেগে প্রতিহত হয়। বাউন্নতম মিনিটে আলী ফাইসালের শট কাফে আটকান মিতুল। এরপর পাল্টা আক্রমণে আবারও বিপদ ছড়ায় মালদ্বীপ। সতীর্থর বল ধরে নাইস হাসান বক্সে ঢুকে পড়ার আগ মুহূর্তে ট্যাকল করে হলুদ কার্ড পান বাংলাদেশের ফুটবলার। হলুদ কার্ড পান ইসা ফয়সাল। তাতে অবশ্য বিপদ বাড়েনি। মালদ্বীপ ফ্রি-কিক থেকে গোল করতে পারেনি। আর বাংলাদেশ তিনটি পরিবর্তন করে সোহেল রানা, কাসেম ফারুকী ও মিতুলকে তুলে নিয়ে নামান চন্দন সোহেল রায় ও এতেও বাংলাদেশের কোনো পরিবর্তন হয়নি। ফলে মালদ্বীপের সাথে বাংলাদেশ প্রথম প্রীতি ম্যাচে শূন্য এক গোলে হারে। প্যানেল বাংলার প্রকৃতি সজীব।